পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী এইসব কথাবার্তা বলছে এটা পাগলেও বিশ্বাস করবে বিএনপি আওয়ামী লীগের সাথে একমত হতে চায় এইটা কি এরকম আপনারও মনে হয় কিনা জন মজুমদার যে আপনারা বেশি দিন আর কিছুদিন সরকারে থাকতে চান সরকারে থাকার মজাটা আপনারা পাইছেন এইটা এটা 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 আপনাদের মনে হয় কিনা মজুমদার ধন্যবাদ খালেদ ভাই আপনাকে কিন্তু আমি নাহিদ ভাই যে বক্তব্য দিয়েছে যে স্ট্রেস দিয়ে এবং জানা হাসপাতাল জানা হাসপাতাল জানা হাসপাতাল হ্যাঁ হ্যাঁ আমি আমি সেটি ভালোভাবে পড়েছি তো নাহিদ ভাই মূলত যেই যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছে আমার কাছে মনে হয় যে আপনি বা এখানে ভুলভাবে অনেকটা ব্যাখ্যা হয়েছে যেমন নিরপেক্ষ সরকারের কথাটা আসছে বা এখানে উনি কিন্তু যে ব্যাকগ্রাউন্ডটা টানছে সেই ব্যাকগ্রাউন্ডটা আমার মনে হয় যে একটু উল্লেখ করা উচিত আগস্টে কি হয়েছে এটা দিয়ে কিন্তু নাহিদ ভাই শুরু করেছিল তো এখানে মূলত পাঁচই আগস্ট বা তার পরবর্তী সময়ে এখানে আমাদের সাথে একদম আটই আগস্ট পর্যন্ত কি কি হয়েছে তার একটা কিন্তু হিন্স কিন্তু নাহিদ দিয়েছে সেখানে তো এখানে পাঁচই আগস্টে যে পাঁচই আগস্টে যেমন নাহিদ গল্পটা বলেছে আপনার জুলাইয়ের অনেক গল্প আছে যেগুলো আসলে আমরা জাতীয় সাথে ভাই কিন্তু জাতীয় কথা বারবার সেখানে উল্লেখ করেছিল আপনি হয়তো পড়েছেন জাতীয় ঐক্যের স্বার্থে আমরা অনেক কথা কিন্তু এখনো এই বলি নাই বা এখানে রাজনৈতিক বিভাজনের যে রাজনীতি সেটা কিন্তু আমরা চাই নাই তো সবকিছু মিলে কিন্তু আমরা জাতীয় স্বার্থে আমরা অনেক কিছু মুখ চেপেছিলাম মুখ বুঝেছিলাম কিন্তু যখন আসলে এরকম মন্তব্য করেন বিএনপির একজন মুখপাত্র হিসেবে মির্জা ফখরুল ইসলাম তখন আসলে এটা আমাদের আমাদের জন্য আসলে এভাবে মুখ চেপে থাকা একটু কষ্টসাধ্য নাইদ ভাই মূলত এখানে আগস্টের মেসেজটা দেওয়ার চেষ্টা করেছেন এবং একই সাথে ছাত্ররা কিন্তু এখানে নিজে নিজে গিয়ে কিন্তু সরকারে গিয়ে বসে যায়নি এখানে ছাত্রদের মধ্যে যারা আন্দোলনকারী ছিল আন্দোলনকারীদের পক্ষ থেকে একটা চাপ ছিল যে ছাত্র প্রতিনিধি সরকারের থাকা উচিত এবং ছাত্রদের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের প্রথমে দুইজন উপদেষ্টা পরবর্তী তারা একজন ছাত্র উপদেষ্টা হচ্ছে যে গভর্নমেন্টে গিয়েছেন তো আপনি আমি যে জিনিসটা আরো স্ট্রংলি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে এই জুলাই অবস্থানে যখন আমরা আন্দোলন শুরু করেছিলাম প্রথমে কোটা কোটা বৈষম্য নির্বাসনের আন্দোলন শুরু করেছিলাম সেখানে বিভিন্ন রাজনৈতিক অংশ অংশীজনের বিভিন্ন ধরনের মতামত ছিল অনেকে আমাদেরকে আমরা ভারত এন্টি এন্টি ইন্ডিয়ান যে মুভমেন্টটা চলতেছিল সেটাকে ধামাচাপড় দেওয়ার জন্য আমরা সরকার সাথে আতাত করে মুভমেন্ট করেছি এরকম মন্তব্য করেছেন ইন্টারনালি অনেক শক্তির অনেক অংশ কিন্তু আমাদের সেই সময় সেই বিশ্বাসটা আহ আমরা কিন্তু পাইনি তো আবার একই সাথে এখানে আঠারোই জুলাইয়ের কথা যদি বলি আঠারোই জুলাই কিন্তু এখানে বড় বড় রাজনীতি স্টেক অনেকেই আমাদের সাথে আসলে এই ছাত্রদের সাথে যখন গুলি চলছিল ষোলো তারিখে গুলি চলছে আবু সাইদ শহীদ হয়েছে তারপরে শহীদ হচ্ছে সত্তর তারিখ শহীদ হচ্ছে আঠারো তারিখ শহীদ হচ্ছে আঠারো তারিখ থেকে সেই পাইনি একদম কিন্তু সাধারণ কিন্তু মাঠে জীবন দিচ্ছিল এবং লড়াই করে যাচ্ছিল আমি আপনাকে আরো স্পষ্ট উল্লেখ করতে চাই চব্বিশে জুলাই আমার স্পষ্ট মনে আছে তখনও এখানে রাজনৈতিক একটা বৃহত্তর রাজনৈতিক দলের হাইকমান্ড থেকে আমাদেরকে তথ্য যে না বাবারা তোমরা মাঠে লড়াই করে যাওয়া আমাদের এখনো সাংগঠনিক সিদ্ধান্ত হয়নি তো এই যখন পরিস্থিতি হয় এবং আমরা আমি নাহিদ ভাই আসিফ মাহমুদ আমরা মনে হয় ছাব্বিশ জুলাই আমাদেরকে ডিবি হেফাজতে তুলে নিয়ে যাওয়া হয় আর চব্বিশ জুলাই কনভার্সেশন আমি আপনাকে বললাম তো এরকম ভাবে কিন্তু আমরা পুরা মুভমেন্টে হ্যাঁ শেষ মুহূর্তে এসে আমি আমি একটু সময় নিচ্ছি শেষ মুহূর্তে এসে সবাই একত্রে আমরা কিন্তু পাঁচ আগস্ট ঘটিয়েছি কিন্তু বাস্তবতা হচ্ছে আসলে বাংলাদেশের মানুষ যে ভোগান্তিটা ভুগেছে বিগত পনেরো ষোলো বছর ধরে সেখানে কিন্তু বিএনপি বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে

তেনে মূলত তার এই রাজনৈতিক যে বাস্তবতা বাংলাদেশের যে বাস্তবতা সেটা জনগণের সঙ্গে কিছু উপস্থান করার চেষ্টা করছে জনপ্রজনের আমার দুই তিনটা প্রশ্ন আছে আপনি যদি এক এক করে আপনার বক্তব্য থেকে আপনি বলেন যে আপনি জুলাই আগস্ট আন্দোলনের কথা বলছিলেন যে বড় বড় রাজনৈতিক দলগুলো আপনাদেরকে মাঠে থাকার কথা বলে তারা বাইরে ছিল সেই ক্ষেত্রে আমরা কি ধরে নিব যে রাজনৈতিক দলগুলোর সমর্থন আপনারা পান নাই হচ্ছে দুই হচ্ছে রাজনৈতিক দলগুলো এটা ব্যাখ্যা এটা বলেছিল যে যেহেতু এটা সর্বজনীন আন্দোলন এটাকে पॉलिटिकल আন্দোলন ذاتে শুরু থেকে মনে না হয় সেজন্য তারা পিছনে থেকেছে এই কথা কি অসত্য কিনা তিন আর বারবার বলা হচ্ছে যে শিবির আপনাদেরকে অনেক বেশি সাহায্য করেছে জামাতে ইসলামি অনেক বেশি আপনাদের সঙ্গে ছিল সেইটা আপনারা কত বেশি এইটাকে মনে করেন যেটা ঠিক এবং আপনারা যে ক্যান্টনমেন্ট টিকে ভাগাভাগির কথা আপনি বলেছেন এবং নাহিদ ইসলাম এটা বললেন এই বিষয়টা কি আপনারা প্রমাণ করতে পারবেন এই বিষয়টা কিন্তু অনেক বড় এলিগেশন কারণ পাঁচ আকে সেখানে কাছে না যাওয়ার আগেই আপনারা এই এলিগেশন তুলতেছেন যে তিন আগস্ট তার আগে সেখানে ভাগাই করছিলাম আপনারা বিএনপি কে মিন করতেছেন সর্বশেষ আমি যেটা বলতে চাই যে আপনারা এই কথা বলতেছেন যে ছাত্রদেরকে মাইনাস করার কথা কিন্তু বিএনপি তো জাতীয় সরকারে গেলে আপনাদের আসলে জাতীয় সরকারে যাওয়া হইতো না বা ওই ওইটা ওইটা নাহিদ ইসলাম সাহেবও বলেছেন এবং আপনারা আন্দোলনের অন্যান্য যারা স্টেক হোল্ডার তারা তো আপনাদের উপর সকল কিছু ছেড়ে দিয়ে চলে আসলেন হচ্ছে বাইরে আপনারা কিভাবে এখন বলেন যে অন্য মানে একটু যদি আপনি বলেন আমি আপনার আপনার কাছ থেকে একটু শুনতে চাইব জনমজুমদার আচ্ছা আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে রাজনৈতিক দলগুলা কি আন্দোলনে ছিল কি অংশগুলো অবশ্যই আন্দোলনের রাজনৈতিক দলগুলার যারা সমর্থক ছিলেন আমরা মনে করি একদম মাঠ পর্যায়ে থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর সমর্থক ছিলেন আমরা দেখেছি আমাদেরকে বিভিন্ন সহযোগিতা করেছেন আমি আপনাকে যে কথাটা বলেছি সেটা হচ্ছে কিন্তু আমরা যখন আমরা যখন আন্দোলন চালাচ্ছিলাম তখন আমরা কিন্তু আহ সাংগঠনিক লিডারশিপের সাথে বিভিন্ন সময় যোগাযোগ করতাম তো দেখা যাচ্ছে যে আহ আমি বলবো না যে অবশ্যই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর অনেক বৃহত্তর ভূমিকা ছিল এটা অবশ্যই স্বীকার তো করবই তা আমি বলছি যে কিছু কিছু মোমেন্টাম ছিল ওই মোমেন্টাম যখন আন্দোলনের দিক ঠিক করছিল তখন তার আমি কিছু পয়েন্ট আপনাকে আমি বলেছি এটা কিন্তু আমি পুরো আন্দোলনের কথা বলিনি আপনাকে আমি কিন্তু বলেছি যে খুবই নির্দিষ্ট ভাবে চব্বিশ কথা বলেছি আমি আপনাকে আঠারোই জুলাইয়ের কথা জুলাই থেকে আপনাদের লক্ষ্যে সরকার পতন ছিল আমাদের যখন এখানে আপনার ষোলো তারিখে আমাদের শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয় সত্তর তারিখে আমাদের ভাইদেরকে হত্যা করা হয় এবং আঠারো তারিখেও আমাদের উপর গুলি চালানো হয় উনিশ তারিখে গুলি চালানো হয় উনিশ তারিখে আমাদের লিডারশিপের একটা বড় অংশকে ঘুম করে ফেলা হয় তো তার পরবর্তীতে আমাদের কাছে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে গেছিল এবং উনিশ তারিখে ঘুম হওয়ার যে প্রেক্ষাপট প্রেক্ষাপটটা ছিল যে তৎকালীন তৎকালীন যে ফ্যাসিস্ট গভর্নমেন্টের আপনার আইনমন্ত্রী ছিলেন

তারা যথেষ্ট করেছেন তারা মাঠের মধ্যে সেই কাজটি করেছেন কিন্তু আমরা নেতৃত্ব পর্যায় থেকে আসলে গ্রিন সিগন্যাল পাইনি যেটাকে আসলে গ্রীন সিগন্যাল আকারে আমরা বলছি সেটা কিন্তু অবশ্যই আমরা অগাস্ট মাসে গিয়ে আমরা সেটা পেয়েছি সেটা এই একটা আমরা ইস্যু এসেছি ভালো হতো আমরা পেতাম হয়তো আমাদের এই মানে আমার এটা আগস্টের ইতে যে যাওয়া হতো নাকি আমরা যেটা মনে করছি অগস্টের পাঁচ তারিখ লাগতো সেটা আরো আগে হওয়ার সম্ভাবনা হওয়ার সুযোগ ছিল এই সময় রাজনৈতিক দলগুলো একটা হালুয়া রুটির ভাগে ছিল সরকারের সাথে না না আমি আমি সেটা স্পষ্ট না তবে আমাদের কাছে আহ আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেটা আপনাকে উপস্থাপন করার চেষ্টা করেছি খুবই শর্টলি বাট আমরা যদি আমাদের কাছে মনে হচ্ছিল সতেরো জুলাই সেই গ্রিন সিগন্যাল সকল থেকে পেতাম তাহলে আসলে আমাদের এই ডিসিশন নিতে অনেক বেশি সুবিধা হতো তারপরে আমরা যেটা সবসময় সময় আন্দোলন চেষ্টা করছি সেটা হচ্ছে জনগণের ভাষাকে বুঝার চেষ্টা করছি মাঠের অবস্থা আমরা বোঝার চেষ্টা করছি সেই হিসেবে মানুষের ভাষায় কিন্তু আমরা ট্রান্সলেট করে আমাদের কর্মসূচির মাধ্যমে রূপান্তর করার চেষ্টা করছি আপনারা কিন্তু একটা জিনিস বিপ দেখেছেন আশা করি যে এই তিনি আগস্ট যখন আমাদের আহ তেসর আগস্ট যখন আমাদের এক দফা ঘোষণা হয় তখন কিন্তু আহ প্রথমে আমাদের যে শহীদ মিনার আমি আমি সঞ্চালন

এখানে তো আমি আমার তো বাইনি মনে আসছে না তবে বিন্দী প্রতিনিধি ছিল তারপর হচ্ছে যে আরবে বেশ বেশ ফ্যাক্টরি তলের প্রতিনিধি ছিল যেখানে ছাত্রদেরকে তিনজন সমন তিনজন বা চারজন সমনকের নাম তখন আমরা স্কুল দেখছিলাম কিন্তু তারা আসলে ছাত্র সমনক ছিলেন না বা আমাদের যারা নিতিস্থানি ছিল কাদের সেটা ছিল তখন ওই যোগাযোগটা হয়নি তো এই বিষয়টি আসলে আমাদেরকে তো ওই সময় গুরুত্বপূর্ণ করেছে জামাত শিবিরের জামাত শিবিরের অবস্থান কিরকম ছিল সেই সময় আহ এখানে আন্দোলনের সময় আমাদের আহ রাজনৈতিক ছাত্র গুলো হচ্ছে আহ রাজনৈতিক যে ছাত্র সংগ্রহগুলো বিশেষ করে ছাত্র দল ছাত্র শিবির বা বামপন্থী ছাত্র তারা আমরা মনে করছি যে ব্যানগার্ডের মতো এই আন্দোলনের ভূমিকা পালন করেছে এবং আহ আপনারা যারা আমাদেরকে সামনে দেখেছেন তারা আমরা আমরা নিউক্লিয়াসের মতো আন্দোলনের কাজ করার চেষ্টা করেছি তো এখানে আহ